গুড মর্নিং বন্ধুরা। গত চব্বিশ ঘন্টা বৃষ্টিতে আমার শখের বাগানটা বিপদের মুখে পড়ে গেছে, আর চারিদিকে জল আর জল। তো বন্ধুরা, মনটা অনেক খারাপ হয়ে গেল, আমার শখের বাগানটা বিপদের মুখে পড়ে গেছে। পুকুরওয়ালা চেষ্টা করছে তার মাছটাকে কিভাবে আটকানো যায় জাল দিয়ে, আর এইদিকে একটা পানকৌড়ি মনের আনন্দে তা মাছ খেয়ে তার মাছ খেয়েই চলে। কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো দেখতেই পাচ্ছ তোমরা, মনের আনন্দে পানকৌড়িটা তার মাছ খেয়েই চলেছে, আর ওইদিকে পুকুরওয়ালা জাল ঠিক করছে। তো চব্বিশ ঘন্টার বৃষ্টিতে পুরো আমাদের আর আমার বাগানটা, যেটা আমার শখের বাগান, সেটা পুরো একদম জলের তলানির মুখে চলে গেছে। তো বিশেষ কোনো গাছের ক্ষতি হবে না, হয়তো কুমড়ো গাছটার ক্ষতি হতে পারে। আর দুটো পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলো জলে মরে যায়, তো পেঁপে গাছগুলো ক্ষতি হতে পারে। আর হচ্ছে গিয়ে তোমার লেবু গাছগুলো বসানো আছে, হয়তো ক্ষতি নাও হতে পারে। পুরো জলে জলারণ্য হয়ে গেছে। আমার আমাদের এখনও জায়গাটা অনেকটাই উঁচু আছে, তো এখনও জল ঢুকতে পারিনি। যদি আরও দু তিন দিন এরকম থাকে তাহলে হয়তো জল অনেকটাই, আমরাও রিস্কের মুখে পড়ে যাব। ওই যে ওই ঘরটা দেখতে পাচ্ছ, ওটা পুরো টিনের ঘরটা পুরো জলে তলিয়ে গেছে। তো ওটাও পুরো হুমকির মুখে আছে। তো এরকম বৃষ্টি চব্বিশ ঘন্টা লাগাতার হবে জানলে হয়তো পুকুরওয়ালা আগের থেকে জল কমিয়ে রাখতো পুকুরে। তো খুবই বিপদের মধ্যে আছি। ওই দেখো লেবু গাছটা আমার খুবই ভালো আছে, কিন্তু বিপদে আছে কয়েকটা পেঁপে গাছ ডান দিকে। আর কুমড়ো গাছটা তো গেছেই, কুমড়ো গাছে কুমড়ো সবে ধরা শুরু করেছিল, ফুল আসতে শুরু করেছিল, অনেকগুলো ফুলও খেয়েছিলাম কুমড়ো ফুল। তো অনেক আশা করে লাগিয়েছিলাম যে কুমড়ো গাছ থেকে অনেক কুমড়ো পাবো, তো বৃষ্টির কারণে পুরো শেষ।